ম্যানেজ ফর্মুলায় বুক বন্ধ করে দেওয়া হয়েছে লক্ষ্মীপুর পুরসভার একমাত্র কংগ্রেস সদস্য অমিত দাসের। দুর্নীতির বিরুদ্ধে চেঁচিয়ে স্বার্থসিদ্ধি হয়ে যাওয়ায় এবার চুপ হয়ে গেছেন অমিত। গোটা শহর জুড়েই গুঞ্জন এখন, কিন্তু কেন? তাহলে একটু ফ্ল্যাশব্যাকে চলে যাওয়া যাক। লক্ষ্মীপুর পুরসভার ভয়াবহ দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন পুরসভা কংগ্রেসের একমাত্র সদস্য অমিত দাস। পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা রিক্রিয়েশন সেন্টারের কাজ নিয়ে সুর চড়িয়েছিলেন তিনি। ব্যাপক দুর্নীতি করতেই তাকে অন্ধকারে রেখে ডিপার্টমেন্টের নামে উনচল্লিশ লক্ষ টাকার নির্মাণ কাজ করেছে বিজেপি শাসিত পুরসভা বলে বার কয়েক সরব হন অমিত দাস। সেই সঙ্গেই নিয়েই তিনি হুঙ্কার দিচ্ছিলেন, এর সঠিক তদন্ত না হলে তিনি পুরসভার সামনে অনশনে বসবেন। কিন্তু এভাবে হুঙ্কার দিলেও আজ পর্যন্ত অমিতের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলেই খবর। এই ভয়াবহ কেলেঙ্কারির তদন্ত শুরু হয়নি, ফলে এখন অমিতের ভূমিকা নিয়ে সন্দিহান হয়ে পড়েছেন শহরের মানুষ। তারা বলছেন, একসময় এই অমিতের পদক্ষেপের ফলেই হাহাকার অবস্থার সৃষ্টি হয়েছিল পুরসভার অন্দরে, কিন্তু এখন তো তার হাবভাব দেখে মনে হচ্ছে বিষয়টা ঠান্ডা ঘরেই ঢুকে গেছে। তবে কি হারাধনের নয় ছেলের সঙ্গে পেরে উঠবেন না আজ করে ম্যানেজ হয়ে গিয়েছেন অমিত? গুঞ্জন কিন্তু এভাবেই চলছে শহর জুড়ে। Bureau report, Barakbani news network. Manage ফর্মুলায় বুক বন্ধ করে দেওয়া হয়েছে লক্ষ্মীপুর পুরসভার একমাত্র কংগ্রেস সদস্য অমিত দাসের। দুর্নীতির বিরুদ্ধে চেঁচিয়ে স্বার্থসিদ্ধি হয়ে যাওয়ায় এবার চুপ হয়ে গেছেন অমিত। গোটা শহর জুড়েই গুঞ্জন এখন, কিন্তু কেন? তাহলে একটু ফ্ল্যাশব্যাকে চলে যাওয়া যাক। লক্ষ্মীপুর পুরসভার ভয়াবহ দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন পুরসভা কংগ্রেসের একমাত্র সদস্য অমিত দাস। পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা রিক্রিয়েশন সেন্টারের কাজ নিয়ে সুর চড়িয়েছিলেন তিনি। ব্যাপক দুর্নীতি করতেই তাকে অন্ধকারে রেখে ডিপার্টমেন্টের নামে উনচল্লিশ লক্ষ টাকার নির্মাণ কাজ করেছে বিজেপি শাসিত পুরসভা বলে বার কয়েক সরব হন অমিত দাস। সেই সঙ্গেই নিয়েই তিনি হুঙ্কার দিচ্ছিলেন, এর সঠিক তদন্ত না হলে তিনি পুরসভার সামনে অনশনে বসবেন। কিন্তু এভাবে হুঙ্কার দিলেও আজ পর্যন্ত অমিতের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলেই খবর। এই ভয়াবহ কেলেঙ্কারির তদন্ত শুরু হয়নি, ফলে এখন অমিতের ভূমিকা নিয়ে সন্দিহান হয়ে পড়েছেন শহরের মানুষ। তারা বলছেন, একসময় এই অমিতের পদক্ষেপের ফলেই হাহাকার অবস্থার সৃষ্টি হয়েছিল পুরসভার অন্দরে, কিন্তু এখন তো তার হাবভাব দেখে মনে হচ্ছে বিষয়টা ঠান্ডা ঘরেই ঢুকে গেছে। তবে কি হারাধনের নয় ছেলের সঙ্গে পেরে উঠবেন না আজ করে ম্যানেজ হয়ে গিয়েছেন অমিত? গুঞ্জন কিন্তু এভাবেই চলছে শহর জুড়ে। Bureau report, Barakbani news network. Manage ফর্মুলায় বুক বন্ধ করে দেওয়া হয়েছে লক্ষ্মীপুর পুরসভার একমাত্র কংগ্রেস সদস্য অমিত দাসের। দুর্নীতির বিরুদ্ধে চেঁচিয়ে স্বার্থসিদ্ধি হয়ে যাওয়ায় এবার চুপ হয়ে গেছেন অমিত। গোটা শহর জুড়েই গুঞ্জন এখন, কিন্তু কেন? তাহলে একটু ফ্ল্যাশব্যাকে চলে যাওয়া যাক। লক্ষ্মীপুর পুরসভার ভয়াবহ দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন পুরসভা কংগ্রেসের একমাত্র সদস্য অমিত দাস। পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা রিক্রিয়েশন সেন্টারের কাজ নিয়ে সুর চড়িয়েছিলেন তিনি। ব্যাপক দুর্নীতি করতেই তাকে অন্ধকারে রেখে ডিপার্টমেন্টের নামে উনচল্লিশ লক্ষ টাকার নির্মাণ কাজ করেছে বিজেপি শাসিত পুরসভা বলে বার কয়েক সরব হন অমিত দাস। সেই সঙ্গেই নিয়েই তিনি হুঙ্কার দিচ্ছিলেন, এর সঠিক তদন্ত না হলে তিনি পুরসভার সামনে অনশনে বসবেন। কিন্তু এভাবে হুঙ্কার দিলেও আজ পর্যন্ত অমিতের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলেই খবর।
এই ভয়াবহ কেলেঙ্কারির তদন্ত শুরু হয়নি, ফলে এখন অমিতের ভূমিকা নিয়ে সন্দিহান হয়ে পড়েছেন শহরের মানুষ। তারা বলছেন, একসময় এই অমিতের পদক্ষেপের ফলেই হাহাকার অবস্থার সৃষ্টি হয়েছিল পুরসভার অন্দরে, কিন্তু এখন তো তার হাবভাব দেখে মনে হচ্ছে বিষয়টা ঠান্ডা ঘরেই ঢুকে গেছে। তবে কি হারাধনের নয় ছেলের সঙ্গে পেরে উঠবেন না আজ করে ম্যানেজ হয়ে গিয়েছেন অমিত? গুঞ্জন কিন্তু এভাবেই চলছে শহর জুড়ে। Bureau report, Barakbani news network.